হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। সো আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের টপ 5 চ্যাপ্টার, অর্থাৎ যে চ্যাপ্টারগুলো থেকে তুমি পড়লে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 5টি সৃজনশীল কমন পড়বেই পড়বে। সো দেখো ভাইরা, আমরা হচ্ছে যে 5টি চ্যাপ্টারের প্রথম যে চ্যাপ্টারটি রেখেছি সেটি হচ্ছে তাপগতিবিদ্যা। আর এই চ্যাপ্টারটা খুবই বেশি ইম্পর্টেন্ট ইন্টারমিডিয়েট, সেকেন্ড ইয়ার এবং যারা হচ্ছে এসএসসি এক্সাম দিবে তাদের জন্য। সো এইটা থেকে তোমার সব সময় কোশ্চেন আসে থাকে, তো তোমরা এই চ্যাপ্টারটা খুবই যত্ন সহকারে পড়বা। অ্যান্ড then আমরা লিখে রেখেছিলাম স্থির তড়িৎ এবং চলতড়িৎ। দেখো, তুমি যদি স্থির তড়িৎ চলতড়িৎ দুইটি চ্যাপ্টারে পড়তে পারো তোমার জন্য ভালো, বাট তুমি যদি যে কোনো একটি পড়তে চাও তাহলে আমি অবশ্যই বলবো তুমি হচ্ছে চলতড়িৎ পড়ো, কারণ এই চলতড়িৎটা তোমার জন্য ইম্পর্টেন্ট। কেন? কারণ এখান থেকে প্রতি বছর এক থেকে দুইটি কোশ্চেন আসেই আসে। সো 3 নম্বর আমরা যে অধ্যায়টি রেখেছি সেটা হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা অধ্যায়টা খুবই ইজি, যেমন হচ্ছে তোমার কাল, দৈর্ঘ্য, সময় ইত্যাদি এই কোশ্চেনগুলা জাস্ট যে সূত্রগুলো আছে এগুলো করলে তোমার এখান থেকে কোশ্চেনটা কমন পড়ে। এই জন্য তুমি এই চ্যাপ্টারটা খুবই সুন্দরভাবে করে ফেলবা, এটা তোমার জন্য অনেক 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 ইজিয়েস্ট হবে। অ্যান্ড then হচ্ছে সেমিকন্ডাক্টর। সো সেমিকন্ডাক্টর অধ্যায়টা দেওয়ার কারণ হচ্ছে তোমরা সবাই ইন্টারমিডিয়েটে আইসিটি পড়েছো, তো আইসিটির সাথে সেমিকন্ডাক্টর অনেক মিল। এছাড়া যে বাকি দুই একটা টপিক আছে, এই টপিকগুলো পড়লে তোমাদের জন্য হয়ে যাবে। অ্যান্ড then হচ্ছে ভৌত আলোক বিজ্ঞান। সো ভৌত আলোক বিজ্ঞানটা পড়বা কারণ এটা খুবই ইজি এবং খুবই হচ্ছে সুন্দর একটা চ্যাপ্টার। সো আশা করি তোমরা বুঝতে পারলা যে কোন চ্যাপ্টার বা কোন 5টি চ্যাপ্টার পড়বা। সো দেখো, আমরা যে আরেকবার বোঝাই যে তাপগতিবিদ্যা এবং তুমি স্থির তড়িৎ চলতড়িৎ যে কোনো একটি করতে পারো, আমরা সাজেস্ট করবো চলতড়িৎ করো। অ্যান্ড হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা এবং সেমিকন্ডাক্টর ভৌত আলোক বিজ্ঞান। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। সবাই ভালো থাকবা, ধন্যবাদ।